মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহরে কইলা, ও আল্লাহ, বাক্কা আগে তুমারে জিজ্ঞাসা করলাম, এক পাগলে আমারে কইছিল তার নসিবর মধ্যে আওলাদ আছে কি না, আর তুমিও তো নাই কই দিলে, এখন তো গিয়া আওলাদ পাইলাইছে, কি কিলা পাইল? দরবারটা লাগিয়েছে না নি আল্লাহ আর মুসায়, ইকে কিলা পাইল? ও আল্লাহ কইলা, ও মুসা, তুমি আমার কিতা কইসলাই? কথা খান কিতা কইলে? বুলে তো আমার যেলা কইছে ওলা কইছে তো। বুলে কিতা কইলে? বুলে ও তো ইগিয়া আওলাদ পাইব কি না? বুলে পাইব কি না কইছো। ও মুসা, আমিও তো কইছি না, আমিও তো কইছি না। আর আমার পাগলে, আমার আশিকে অনুনয় করি, বিনয় করিয়া, চকুর পানি ফালাইয়া, আর আমার কাছে দাবি করি আপনার কইছে, আমি কিলা হুনতাম নায়। ও মুসা, তুমি তো নবী, ঠিক আছে, তুমার মর্যাদা, তুমার সম্মান তো উপরে দিয়া, কিন্তু আমার পাগলে যেলা দাবি করিয়া কইছে, আমি আমার রহমতর সাগরর ঢেউ মারি গেছে, আমি আল্লাহ নিজে কন্ট্রোল অইতাম পারছি না, আমার আশিকর দুয়ারে আপনার কবুল করি লইছি। ও মুসা, তুমি আমারে ডাইরেক্ট কইছো, ডাইরেক্ট কইছো, আর আমিও তো না করছি, কিন্তু আমার আশিকে ইলা আমার ডাইরেক্ট কইছে না। যেমন একজন মানুষর বাড়িত, একটা উদাহরণ দিয়া, একজন মানুষর বাড়িত আপনে গেলা অমুকর লাগাল পাইতা, গেলা বাড়িত, যাওয়ার বাদে অমুক আসইন নি বা, কই না নি আমরা? ঘরো যদি থাকইন না বা বাচ্চা এগু বার অয়, বড় বাচ্চা এগু বুঝদার যদি বার অয়, বার অইয়া কিতা কইবো? তুমি যদি গিয়া জিগার করো বুলে, তাইলে, "ও নেনা, ও মনা, তুমার বাপ কিবা তো তুমার আব্বা বাড়িত নি?" নেনা কিতা কইবো? জি না, বাড়িত নাই তো, বা আব্বা ওবা গেছইন, আব্বু না, একটা সম্মান দিব না নি? মাতটা বুঝবা আমি কিতা কইয়ার। নেনারে বাচ্চারে গিয়া যখন কইবা বুলে, "বাবা, তুমার আব্বা কানো, কিবা তো তুমার বাপ কানো?" নেনা কিতা কইবো? তাইলে তো কইবো ঘরো, আর না তাইলে কইবো বুলে, "না তো ওবায় গেছইন", না, না, না। আর এই বাচ্চারে যদি তুমি গিয়া কও, "নেনা, ও নেনা, তুমার মার হাই বাড়িত আছইন নি?" আর আমারটা বুঝবা, "তুমার মার হাই বাড়িত আছইন নি?" ও নেনাটা কিতা কইবো? হ্যাঁ, পাওর স্যান্ডেল লইবো না? হ্যাঁ, আচ্ছা, মার হাই যেটা আর আব্বা ওটা একটা নান? হ্যাঁ, কিন্তু ভাষার মধ্যে পার্থক্য বেশ কম আপনার আছে। এর গতিকে, ও মুসা, তুমি তো আমারে ডাইরেক্ট কইছো, ডাইরেক্ট কইছো, আমিও তো নাই কইলাইছি। আর আমার পাগলে আমারে বিনয় করিয়া খোলা কান্দি কান্দি দাবি করে কইছে রে। এর গতিকে, ও মুসা, আমার পাগলর আশিকর দুয়ারে আমি ফিরাই দিছি না। কউক্কা সুবহানাল্লাহ। ও কারণে মুসলিম শরীফর মধ্যে সেই হাদিসটা আপনার আই গেছে গিয়া, "মান আকসাসা ওয়া আকবারা মাদউইন বিল আবওয়াব লাউ ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি ইল্লা বাররাহু।" আল্লাহর হাবিবে ফরমাইতরা, আখেরি জমানার মধ্যে আমার উম্মতর মধ্যে এক গুরু পাগল বেশে আপনার ঘুরিবা রে, ইতা রসুল আপনার আওলা জাওলা আপনার থাকবো, এলোমেলো আপনার থাকবো, মানুষর দরজায় দরজায় আপনার যাইবো, কিন্তু মানুষে আপনার এলাও করতো না, ধাক্কা মারি আপনার খেদাইবো। এইন যদি চায় আপনার দাবি করি আপনার আমার কাছে কইলাইন, আমি আল্লায় এদের দাবিরে আপনার ফিরাই দেই না। কউক্কা সুবহানাল্লাহ। ও তার নাম অইলো গিয়া মজজুব অলি আল্লাহ। মাতটা বুঝছো না? এর গতিকে আমরা অলি আল্লাহ অকলর কিনারার মধ্যে যাই, যাইমু না নি মা? আপনার ও সাব আছইন, জিয়ারত করইন না, জিয়ারত করইন না নি? আমি অত্যন্ত খুশি অইছি, লগে মাদ্রাসা আপনার আছে। হ্যাঁ, আপনার যে সুনজর আপনার রাখবা। আমার সরকিশা আছইন, সরকিশা আগে মাদ্রাসা আছলো না, এখন সরকিশার লগে মাদ্রাসা আছে, চলের ইনশাআল্লাহ। সবে সহযোগিতা আপনার করবা, অলি আল্লাহর জিয়ারত আপনার করবা। আম গুরুস্থানর মধ্যে গিয়া জিয়ারত করো, মুর্দেগান অকলর ফায়দা অয়। আর অলি আল্লাহ অকলর জিয়ারত করলে তুমার আমার ফায়দা অয়। মাতটা বুঝছো না? এর গতিকেই আমরা কেউ রইতাম না, সব আল্লাহর কোর্টো আপনার যাইমু, যাওয়া লাগবো না? যাওয়া লাগবো। তবে আমরা যাইমু আল্লাহর কোর্টর মধ্যে হিসাব দেওয়ার লাগি, আর মন্তাজ শাহ বাবা যাইবা আল্লাহর কোর্টর মধ্যে হিসাব লওয়ার লাগি। কউক্কা সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা আব্দুল বাসিত আজিজি সাহেব, সাহেবজাদা টান্টু দরবার শরীফ।
মাশাআল্লাহ, আমার টান্টু ভাই সাব I গেছইন গিয়া। মেহরবানি করি আপনাইন্তে আগেদি থুড়া আগুয়াই যাউক্কা গিয়া। আর থুড়া সুন্দর অই যাউক্কা, মাঝখানোর ফাঁসা কথা মারিলাম। আগুয়া। আগুয়া। অত দূরইন মেহমান।
আমরা বিদেশি মেহমান টান্টু হাইলাকান্দি থেকে এসেছেন, আপনারা সামনে এসেন।
আগুয়া, আগুয়া। আর সাবর পক্ষ থাকি আমি দাওয়াত দিলে এর আগে দিতাম না? 29 জানুয়ারি আগামী মাসর, এখন তো আবার ডিসেম্বর চলের না নি? 29 জানুয়ারি সাবর অনো উরুস। আর ফেব্রুয়ারির 5 তারিখ, জানুয়ারি বাদে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির 5 তারিখ প্রতি বছরর ন্যায় আমারও বাড়িত উরুস, আপনাইন্তর দাওয়াত। অনেক আছইন আমরার আহবাব অকল, আমরা সব যাইবা, আপনার বিদায় নিবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل.